আসসালামু আলাইকুম স্বাগতম সবাইকে আজ আমরা শোনাব একটি প্রাচীন কাহিনী যা বনি ইসরায়েলের সময়ের একজন ধার্মিক ব্যক্তির গল্প বলে এই কাহিনী আমাদের শেখায় কীভাবে শয়তান আমাদের ধোকা দিতে পারে এবং আমাদের ইমানকে দুর্বল করতে পারে বনি ইসরায়েলের সময় এক ছোট্ট গ্রামে বারসিসা নামে অত্যন্ত ধার্মিক এক ব্যক্তি ছিল তাকে সন্ন্যাসী বলা যেতে পারে সে আল্লাহর একাত্মবাদে বিশ্বাস করত এবং বিশ্বাস করত যে ঈসা সালাম আল্লাহর একজন রাসুল সেই গ্রামে তিন ভাই ও এক বোন থাকত সেই ভাইদের জিহাদের জন্য ডাকা হলো কিন্তু তারা বোনকে একা রেখে যেতে চাইল না কার কাছে রাখবে চিন্তা করতে লাগল গ্রামবাসী বারসিসার কথা বলল কারণ গ্রামের সবাই বার্ষিসাকে উত্তম চরিত্রবান হিসেবে জানত তো তারা বার্ষিসার কাছে গেল যখন তার কাছে তার বোনকে রাখতে চাইল সে রাজি হলো না এবং বলল আমি অভিশপ্ত শয়তানের কাছ থেকে পানা চাই কারণ সে ভয় করছিল যে সে গোনাহে লিপ্ত হয়ে যেতে পারে তখন শয়তান বার্ষিসার মনে কুমন্ত্রণা ওয়াস ওয়াসা দিতে আসলো চালাক শয়তান জানত যে বার্সিসার মন খুবই নরম সে কানে কানে বার্সিসাকে বলল তারা যদি ভালো কাউকে তাদের বনের জন্য খুঁজে না পায় এবং খারাপ কারো কাছে মেয়েটিকে রেখে যায় তখন কি হবে এই পরিণতি কি তোমার ভুলের জন্য নয় বার্ষিসা বুঝতে পারেনি যে এটা শয়তানের কোমন্ত্রণা মানুষের প্রতি দরদের কারণে মেয়েটিকে সে সাহায্য করতে রাজি হল সে মেয়েটিকে গির্জার বিপরীতে একটি ঘরে থাকতে দিল গির্জার সামনে মেয়েটির জন্য খাবার রেখে আসত মেয়েটি নিজে এসে খাবার নিয়ে যেত বার্ষিসার সাথে তার দেখা হতো না শয়তান বার্ষিসার কাছে আবার আসলো এবং বলল তুমি কেন মেয়েটির খাবার তার ঘরের সামনে রেখে আসো না এর ফলে মেয়েটাকে ঘর থেকে কেউ এতটা পথ একা একা হেঁটে বের হতে বা ফিরে যেতে দেখবে না বার্ষিসা রাজি হলো এবং মেয়েটির ঘরের সামনে খাবার রেখে আসতে শুরু করল শয়তান এতেও খুশি হল না সে আবার আসলো এবং কানে কানে বলল কেন তুমি তার ঘরের ভিতরে খাবার দিয়ে আসো না ফলে মানুষ তাকে তার ঘর থেকে একা একা বের হতে আর ঢুকতে দেখত না এবার বার্ষিসা তার ঘরের মধ্যে খাবার দিয়ে আসতে শুরু করল শয়তান আবার আসলো এবং বলল মেয়েটার সাথে তোমার কথা বলা উচিত এভাবে একা থাকলে তো সে পাগল হয়ে যাবে বার্ষিসা মেয়েটির কথা চিন্তা করে তার সাথে রুমের আড়ালে কথা বলতে শুরু করল শয়তানের কুমন্ত্রণায় এক সময় তারা একই রুমে কথা বলতে লাগল এভাবে শয়তান তার কাজের কঠিন অংশ বাস্তবায়ন করল এই পর্যায়ে বার্ষিসা এবং মেয়েটা একে অপরের প্রতি দুর্বল হল এবং এক সময় ব্যবিচারে লিপ্ত হল মেয়েটি গর্ভবতী হল একটি বাচ্চা জন্ম দিল বাচ্চা জন্মের সময় শয়তান বার্ষিসার কাছে আবার আসলো এবং বলল এটা তুমি কি করলে তোমার পাপের প্রমাণ সরিয়ে ফেলো না হলে মেয়েটির ভায়েরা ফিরে আসলে তোমাকে খুন করবে বার্ষিসা বাচ্চাটিকে খুন করলো এবং ওই ঘরের মেঝেতে পুঁতে ফেললো শয়তান এবার বলল তুমি এক নারীর সন্তান হত্যা করেছ এবং আশা করছো যে সে এটা কাউকে বলবে না তখন বার্ষিসা মেয়েটিকেও খুন করল এবং তাকেও ওই ঘরের মেঝেতে পুঁতে রাখল মেয়েটির ভাইরা ফিরে আসলে তাদেরকে একটা মিথ্যা কবর দেখিয়ে বলল তোমাদের বোন অশোকে মারা গিয়েছে এবং ওই কবরে দাফন করা হয়েছে তারা বার্ষিসার কথা বিশ্বাস করল সেই রাতে শয়তান তিন ভাইকে একই স্বপ্ন দেখালো যে বার্ষিসা তোমাদের বোনকে হত্যা করেছে প্রমাণ হিসেবে তোমাদের বোন যে ঘরে থাকতো তার মেঝে ঘুরে দেখতে পারো ঘুম ভাঙলে তারা একে অপরকে স্বপ্নের কথা বলল এবং বুঝতে পারল তারা তিনজন একই স্বপ্ন দেখেছে যাচাই করার জন্য তারা বার্ষিসার এলাকায় যেয়ে প্রথমে বার্ষিসার দেখানো কবর করল দেখল কিছুই নেই এরপর যে ঘরে তাদের বোন থাকত তারা ওই ঘরের মেঝে ঘুরে তাদের বোনের এবং বাচ্চার লাশ পেল তারা বার্ষিসাকে ধরল এবং বলতে বাধ্য করল আসলে কি হয়েছিল তারপর তারা তাকে রাজার কাছে নিয়ে গেল রাজা তাকে শিরোচ্ছেদ করতে আদেশ দিল যখন বার্ষিসাকে শিরোচ্ছেদ করতে নিয়ে যাওয়া হচ্ছিল তখন শয়তান কাছে আবার আসলো এবার ওয়াসওয়াসানা মানুষের রূপ নিয়ে এসে আসলো এসে বলল শোনো বারসিসা আমি হলাম শয়তান তোমার এই অবস্থা তোমার নিজের চিন্তায় হয়নি আমি করিয়েছি আর একমাত্র আমি তোমাকে বাঁচাতে পারি যদি তুমি আমার কথা মেনে চলো বারসিসা বলল আমাকে কি করতে হবে শয়তান বলল আমাকে সেজদা করো আমি তোমাকে রক্ষা করব। তো বাঁচার জন্য মরিয়া হয়ে বারসিসা শয়তানকে সেজদা করলো এবং কাফের হয়ে গেল সেজদা করার সাথে সাথে শয়তান তাকে বলল আমি এখন তোমার থেকে মুক্ত আমি আল্লাহকে ভয় করি যিনি বিশ্বজগতের প্রতিপালক। এই বলে শয়তান সেখান থেকে পালালো এবং বার্ষিসা শিরোচ্ছেদ করা হলো কিয়ামতের দিন বার্ষিসাকে যখন জীবিত করা হবে তখন সে শয়তানকে সেজা করতে করতে উঠে দাঁড়াবে দেখুন শয়তান কীভাবে বার্ষিসাকে ফাঁদে ফেলেছিল সে এসেছিল বন্ধুর বেশে ভালো ভালো কথা বলতো আর আপাদ দৃষ্টিতে ভালো ভালো কাজে উৎসাহ দিত কিন্তু আসলে সে ছিল সবচেয়ে বড় শত্রু আল্লাহ বলেন তাদের দৃষ্টান্ত শয়তান যে মানুষকে বলে কুফরি করো অতপর যখন সে কুফরি করে তখন শয়তান বলে আমি তোমার থেকে মুক্ত আমি বিশ্বজগতের প্রতিপালক আল্লাহকে ভয় করি এই ঘটনা থেকে আমাদের শিক্ষণীয় বিষয় হচ্ছে শয়তান কখনোই আপনাকে সরাসরি এসে শিরিক করতে বলবে না সে সব সময় আপনাকে ভালো ভালো কারণ দেখিয়ে ধোকায় ফেলবে এবং শয়তান আমাদের যে কারো চাইতে বেশি ধৈর্যশীল তাই সে বারবার ফিরে আসবে কাজেই আমরা সময় আল্লাহর কাছে আশ্রয় চাইব শয়তানের কুমন্ত্রণা থেকে রক্ষা পাওয়ার জন্য কখনোই ভাববেন না যে আপনার অনেক জ্ঞান আছে বিচার বুদ্ধি আছে শয়তান কিছুতেই আপনাকে ধোকাই ফেলতে পারবে না বরং প্রকৃত জ্ঞানীরা শয়তানের ফাঁদে পড়ার ভয় সবচেয়ে বেশি করে এই কারণেই আপনি দেখবেন আলেমদের তাকুয়া আল্লাহম ভীতি সবচেয়ে বেশি কাহিনীটা নিয়ে চিন্তা করুন শয়তান যদি প্রথমে এসে পার্সিসাকে বলতো আমাকে সেজদা করো বার্ষিসা কখনোই তা করতো না কিন্তু শয়তান তার পরিকল্পনা মাফিক ধীরে ধীরে একটার পর একটা ছোট ছোট ধাপে বার্ষিসাকে দিয়ে ভুল করিয়ে অবশেষে তাকে এমনভাবে ধ্বংস করে দেয় যে জীবন রক্ষার তাগিদে সে অবশেষে শিরিক করে ফেলে যে পাপ আল্লাহ কিছুতেই ক্ষমা করবেন না শেষ কথা আল্লাহ যা করতে আমাদের নিষেধ করেছেন তা থেকে আমরা বিরত থাকব নিজে থেকে যুক্তি দেওয়ার চেষ্টা করব না যে এটা করলে কি হয় এ আর এমন কি আল্লাহ নিষেধ করলে কি হবে দেখতে তো মনে হয় এটা একটা ভালো কাজ এটা তো ছোট্ট একটা পাপ না আল্লাহর যে কোনো অবাধ্যতাই পাপের পথে নিয়ে যায় আপাত দৃষ্টিতে পাপটা যত ছোটই হোক না কেন ছোট পাপই বড় পাপের দিকে টানে বড় পাপ টানে কুফুরের দিকে আশা করি এই কাহিনী থেকে আমরা সবাই শিক্ষা নিতে পারবো এবং আমাদের ইমানকে মজবুত রাখতে পারবো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করতে পারেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ